আমি অনেকজনকে দেখেছি ফেসবুকে লাইভ স্ট্রিম করে, কিন্তু প্রফেশনালভাবে লাইভ স্ট্রিম কিভাবে করতে হয় এই বিষয়টি জানে না, যেই কারণে তাদের লাইভ স্ট্রিমে ভালো কিন্তু ভিউজ আসে না। কারণ লাইভ স্ট্রিমে যদি ভালো ভিউজ না আসে সেই ক্ষেত্রে কিন্তু ফেসবুক থেকে আপনার যে রিচ বা ইনকাম সেটা কোনোটাই হয় না। আজকের এই ভিডিওতে আপনাদেরকে step by step mobile phone দিয়ে কিভাবে প্রফেশনালভাবে ফেসবুকে লাইভ আসতে হয় দেখিয়ে দেবো। তো চলুন বেশি দেরি করবো না, আজকের ভিডিওটি শুরু করি। ফেসবুকে লাইভ করার জন্য সবার প্রথমে আপনাকে ফেসবুকের যে অ্যাপ্লিকেশন রয়েছে সেই অ্যাপ্লিকেশনটা ওপেন করতে হবে। ফেসবুকে আসার পরে সবার প্রথমে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি প্রোফাইল থেকে করতে চান নাকি পেজ থেকে। আপনি যেই জিনিস থেকে লাইভ করতে চান সেটাকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। এখানে গিয়ে আপনি চাইলে কিন্তু সিলেক্ট করে নিতে পারেন। আমি এখানে প্রোফাইল থেকেই করতে চাই। এবার প্রোফাইলে আসার পরে এখানে এই যে what is your mind বলে যেখানে লেখা আছে, what is on your mind বলে, এখানে আসার পরে আপনি দেখবেন এক জায়গায় লেখা আছে আর কি লাইভ ভিডিও বলে। এই লাইভ ভিডিওর উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে কিন্তু কয়েকটা স্টেপ ফলো করতে হবে। সবার প্রথমে হচ্ছে এখানে যেমন রয়েছে দেখুন ফ্ল্যাশ অফ রয়েছে, মিউট মাইক বলে রয়েছে, এইগুলোকে খেয়াল করতে পারেন। এখানে একটা ব্যাপার যেটা ফলো রাখতে হবে সেটা হচ্ছে দেখুন রোটেট বলে। যদি আপনি রোটেট করে মানে ফোনটা লম্বা লম্বি না এইভাবে আর কি ভিডিও করতে চান বা লাইভ করতে চান, সেক্ষেত্রে এই রোটেট অপশানটাকে অবশ্যই অন রাখবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার রোটেটে ভিডিও হবে। এরপরে আপনাকে একটা জিনিস যেটা করতে হবে সেটা হচ্ছে দেখুন এখানে দেখুন এক জায়গায় অপশান রয়েছে যে ইনহ্যান্স বলে। আপনি যদি আপনার ভিডিওটাকে ইনহ্যান্স করে করতে চান তাহলে কিন্তু এখানে ইনহ্যান্স করতে পারবেন। এর জন্য আপনাকে কিন্তু আপনার যে ক্যামেরা রয়েছে সেই ক্যামেরাটাকে আপনার দিকে ঘুরিয়ে নিতে হবে। এর জন্য আপনার যে ডিসপ্লে রয়েছে তার মধ্যে ডবল ট্যাপ করলেই কিন্তু আপনার দিকে ক্যামেরাটা সুইচ হয়ে যাবে। এবার আমি যদি এখান থেকে ইনহ্যান্সটাকে অন করে দিই তাহলে কি হবে, যে ব্যাকগ্রাউন্ডের যে নয়েস রয়েছে সেটা কিন্তু ইনহ্যান্স হয়ে যাবে। যে কি হয় অনেক সময় দেখা গেল আমরা কোনো বাইরে কোনো ভিড়ভাট্টা জায়গায় লাইভ স্ট্রিম করছি, সেখানে আশেপাশে প্রচুর সাউন্ড রয়েছে, এখানে ইনহ্যান্সটাকে অন করে দিলে কি হবে, আমাদের যে সাউন্ডের কোয়ালিটি রয়েছে সেটা অনেকটা ইমপ্রুভ হবে। এই জিনিসটা যখন হয়ে যাবে তারপরে আমরা এখান থেকে আরও যেসব জিনিসগুলো রয়েছে সেগুলো এখন ইউজ করছি না। এখান থেকে একটা জিনিস আমাদের ফলো রাখতে হবে সেটা হচ্ছে ট্যাবে ডিসক্রিপশন বলে এখান থেকে আমরা যে কোনো কিন্তু টেক্সট লিখতে পারি, ঠিক আছে, যে আমরা এই লাইভটা কোন বিষয়ে করছি সেটা লিখতে পারি। তারপর নিচের দিকে দেখুন অনেকগুলো কিন্তু অপশান রয়েছে। এই যে নিচের দিকে আপনারা যদি খেয়াল করেন এই অপশানগুলো কি কি কাজ আপনাদেরকে বলে দিচ্ছি। এই অপশানে ক্লিক করলে আপনি যে কোনো প্রোডাক্টের লিঙ্ক এখানে অ্যাড করতে পারবেন বা আপনি স্টারের দ্বারা ইনকাম করতে পারবেন। দেখা গেল আপনি কোনো একটা প্রোডাক্ট ব্যাপারে কোনো কিছু বলছেন, এখানে সেই প্রোডাক্টের লিঙ্ক দিলে সেই লিঙ্কে ক্লিক করে কেউ যদি কোনো কিছু কেনে আপনি তাহলে ফেসবুকের মাধ্যমে সেই টাকাটা পাবেন। তারপর এখানে দেখুন ফ্রেন্ডের প্লাস অপশান রয়েছে। আপনি যদি মনে করেন যে কাউকে এই লাইভ স্ট্রিমের মধ্যে অ্যাড করতে চান তাহলে এখান থেকে অ্যাড করতে পারেন। তারপরে দেখুন এখানে একটা অপশান রয়েছে, এই যে দুটো হাতের আর কি চিহ্ন রয়েছে, এরপর ক্লিক করলে আপনি যদি কোনো ব্র্যান্ডের সাথে প্রমোট করতে চান, ব্র্যান্ডের কোনো স্পন্সরশিপ ভিডিও করেন তাহলে সেই ব্র্যান্ডটাকে এখানে কিন্তু অ্যাড করতে পারেন।
তারপর এখানে একটা চিহ্ন রয়েছে, এর উপর যদি ক্লিক করি আমরা এখানে কোনো পল দিতে চাই, মানে কি দেখা গেল আমি কোনো একটা প্রশ্ন করছি, সেই প্রশ্নটার এটা উত্তর হবে নাকি এটা উত্তর হবে, সেটা এখান থেকে কিন্তু ভিউয়ার্সরা সিলেক্ট করতে পারবে। তারপরে এখানে তিনটে দাগ রয়েছে, এর উপর ক্লিক করলে আমরা এই লাইভের মধ্যে সমস্ত জিনিসকে কিন্তু নিজের মতো করে দিতে পারবো। এই যে যেই যেই জিনিসগুলো আপনাদেরকে বললাম সেম টু সেম জিনিসগুলো রয়েছে। তাছাড়া এখানে এই যে কমেন্ট নিচের দিকে যে অপশান রয়েছে এটাকে গিয়ে আপনারা এটাকে অ্যাক্টিভ রাখবেন, নাহলে কিন্তু কেউ কমেন্ট করতে পারবে না। তারপরে অ্যাডভান্স সেটিং রয়েছে, অ্যাডভান্স সেটিংয়ের মধ্যে আপনি যদি অন করে রাখেন তাহলে আরও যেসব ফিচারগুলো রয়েছে সমস্ত ফিচার কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। যখন সমস্ত কিছু আপনাদের করা হয়ে যাবে তারপরে আপনি কিন্তু এখানে এই যে গো লাইভ যে অপশানটা রয়েছে, গো লাইভ অপশানের উপর একবার ক্লিক করলে সঙ্গে সঙ্গে কিন্তু আপনার লাইভ স্ট্রিম স্টার্ট হয়ে যাবে। এখান থেকে এই যে পাবলিক অপশানটা অবশ্যই সিলেক্ট রাখবেন। আমি এক কাজ করি, এখানে অনলি মি করে দিই, ঠিক আছে? অনলি মি করে লাইভ করবো, কারণ আমি এই লাইভটা কাউকে দেখাতে চাই না। এখান থেকে এবার আমি যদি গো লাইভের উপর ক্লিক করে এখানে আমি গো লাইভ করে দিই, তাহলে দেখুন এখানে কিন্তু কয়েক সেকেন্ড আর কি সময় নেবে। এখানে দেখুন লাইভ স্ট্রিম কিন্তু স্টার্ট হয়ে গেছে। এই লাইভ স্ট্রিম করা অবস্থাতেও আপনি কিন্তু অনেক কিছু করতে পারবেন। এখানে ক্যামেরাটাকে আপনারা হচ্ছে সুইচ করতে পারবেন। তারপর এখানে যে আমি যে বললাম যে ফ্ল্যাশটাকে অন অফ করতে পারবেন। আপনি চাইলে কোনো স্টিকার এখানে এই যে অ্যাড করতে পারবেন। আমি যে স্টিকারটা যেমন ধরুন দিয়ে দিলাম, তাহলে এটা কিন্তু এখানে অ্যাপ্লাই হয়ে গেল, এই স্টিকারটা কিন্তু এই লাইভের উপর অ্যাপ্লাই হয়ে গেল। এইভাবে আপনারা কিন্তু খুব সহজেই লাইভ করতে পারবেন। এবার এখানে ব্যাপার হচ্ছে লাইভ করা অবস্থায় আপনাকে কিন্তু যে সমস্ত দিকে নজর রাখতে হবে যে সব কিছু ঠিক আছে কিনা, কোনো কিছু ভুল হচ্ছে কিনা। যখন আপনার লাইভ করা কমপ্লিট হয়ে যাবে এখানে ফিনিশ বাটনের উপর একবার ক্লিক করবেন। ফিনিশ বাটনে ক্লিক করলে সঙ্গে সঙ্গে আপনার যে লাইভ রয়েছে সেটা কিন্তু এন্ড হয়ে যাবে। আর একটা যেটা কথা বলবো সেটা হচ্ছে আপনি যখন কোনো লাইভ স্ট্রিম তৈরি করবেন, করার পরে এখানে কিন্তু সেই লাইভ স্ট্রিমটা আপনার 30 দিনের জন্য আপনার পেজ বা প্রোফাইলে থাকবে। আপনি যদি মনে করেন লাইভ তৈরি করার পরে বা লাইভ করার পরে এটা রাখতে না চান, তাহলে চাইলে কিন্তু সরাসরি এখান থেকে ডিলিট করে নিতে পারেন। তো এইভাবে খুব সহজেই কিন্তু আপনি প্রফেশনালভাবে লাইভ স্ট্রিম করতে পারেন। আশা করি কিভাবে ফেসবুকে লাইভ স্ট্রিম করতে হয় আপনারা বুঝে গেছেন। যদি আপনাদের এই ভিডিওটি একটু কাজে লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, এই যে ভিডিও করার উৎসাহ এটা বাড়তে থাকে, এবং বন্ধুকে শেয়ার করুন, শেয়ার করলে তাদেরও কিন্তু হেল্প হয়ে যাবে। আর ভিডিও শেষে বরাবর যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।